Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজ থেকে যদি 20 থেকে 25 বছর পূর্বের কথা আমি বলি, তাহলে ওই সময় কিন্তু ডাক্তারবাবুকে পাওয়া মানে বিশাল বড় ব্যাপার ছিল। আর অ্যালোপ্যাথি যে ঔষধগুলো আছে, এই ঔষধগুলো কিন্তু পাওয়া খুব কষ্টকর ছিল, ভালো ঔষধ কিন্তু পাওয়া যেত না। এবং তখনের সময়ে আমাদের যে ঠাকুমা বা দাদুভাই যারা ছিলেন, তারা কিন্তু বেশিরভাগ হোম রেমেডিস ব্যবহার করতেন। একটু হালকা জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথার সমস্যা, পেটের সমস্যা ইত্যাদি সমস্যায় তারা বেশিরভাগ কিন্তু এই হোম রেমেডিসগুলোর ব্যবহারে কিন্তু করতেন। বাট বর্তমানে দেখা যাচ্ছে কি যে একটু সমস্যা যদি আমাদের হয়, একটু গলা ব্যথা, জ্বর, সর্দি, কাশি, পেটের সমস্যা হলেই আমরা কিন্তু ফার্মেসি থেকে গিয়ে অ্যালোপ্যাথি বিভিন্ন ঔষধ কিন্তু আমরা কিনে আনি এবং এগুলো আমরা খেয়ে থাকি। বন্ধুরা, এই যে অল্প সমস্যা হওয়ার ফলে আমরা যে ডাইরেক্ট অ্যান্টিবায়োটিক বা বিভিন্ন অ্যালোপ্যাথি ওষুধ খাই, তার কিন্তু সাইড এফেক্ট কিন্তু অনেকটাই কিন্তু আমাদের শরীরের মধ্যে হয়ে যায়। এমন হয় যারা নিয়মিত অ্যান্টিবায়োটিক মেডিসিন খুব বেশি পরিমাণে সেবন করেন, পরবর্তী সময়ে তাদের শরীরে এই মেডিসিনটা কাজই বন্ধুরা করে না। তাই আমার মনে হয় যে হালকা পাতলা রোগসুখ হলে এই অ্যালোপ্যাথি মেডিসিন না এনে আপনি যদি হোম রেমেডিসগুলো চেষ্টা করেন, তাহলে হয়তো তা যদি না সারে তাহলে পরবর্তী সময়ে আপনি মেডিসিনের দিকে কিন্তু যেতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওতে এমনই একটি হোম রেমেডিস বা মেডিসিন সম্পর্কে, গুণ সম্পর্ক, ভেষজ দ্রব্য সম্পর্কে আলোচনা করব, যা প্রত্যেকের রান্নাঘরে পাওয়া যায়। সেটাকে আমরা লং বা লবঙ্গ অনেকে কিন্তু বলে থাকেন। সো আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব যে এই লবঙ্গ সেবন করলে আপনার কি কি স্বাস্থ্য উপকার মেলে, তাছাড়া এই লবঙ্গের মধ্যে কি কি স্বাস্থ্য গুণ রয়েছে যা আমাদের শরীরের পক্ষে খুব বেশি উপকারী বন্ধুরা হতে পারে। তবে সেটা কিভাবে ব্যবহার করবেন, কি পরিমাণে আপনি সেবন করলে, কি পদ্ধতি অনুযায়ী সেবন করলে আপনি তার সঠিক স্বাস্থ্য গুণটা আপনি পেয়ে যাবেন, এই সম্পর্কে বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। সবার প্রথম আলোচনা করব যে এই যে লবঙ্গ থাকে বন্ধুরা, তার মধ্যে কি স্বাস্থ্য উপাদান থাকে। তার মধ্যে এসেন্সিয়াল অয়েল ইউজিনল থাকে, এটা কিন্তু মূলত আমরা তাকে ক্লোভ অয়েল বলে থাকি। তাছাড়া ম্যাঙ্গানিজ থাকে, পটাশিয়াম থাকে, ভিটামিন সি থাকে, ক্যালসিয়াম থাকে। অর্থাৎ স্বাস্থ্য গুণ কিন্তু তার মধ্যে ভালোই থাকে। বেশিরভাগ তার যে অয়েল বা তেলটা রয়েছে, যে ক্লোভ অয়েল যেটা, সেটাকে বেশিরভাগ কিন্তু ব্যবহার করা হয়। বন্ধুরা, তার মধ্যে যে প্রপার যে গুণ থাকে কি কি, এগুলো আপনি জেনে নিন। যে স্বাস্থ্য উপকারিতাগুলো হয় সেগুলো কি কি, সবার প্রথমে বলবো তার মধ্যে অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টিস কিন্তু থাকে। অর্থাৎ যে জীবাণু আছে, যে কোনো রোগ সূচক আমাদের শরীরে হয়, তখন আমাদের বডি তার এগেনস্টে, আমাদের ইমিউনিটি পাওয়ার তার এগেনস্টে কিন্তু ফাইট করে। আর এই যে ব্যাকটেরিয়ার সাথে বা অন্যান্য পরজীবী রোগ জীবাণুর সাথে লড়ার যে ক্ষমতাটা, সেটা কিন্তু এই ক্লোভ অয়েল বা এই যে লবঙ্গ রয়েছে তার মধ্যে কিন্তু বন্ধুরা থাকে। সো এটা যদি নিয়মিত আপনি সেবন করেন তাহলে আমাদের ইমিউনিটি পাওয়ার বুস্টের সাথে সাথে যে কোনো পরজীবী বা যে কোনো জীবাণুর সাথে লড়ার ক্ষমতাটা কিন্তু আমাদের শরীর পায়। তাছাড়া তার মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস থাকে, অর্থাৎ আমাদের শরীরের ভেতরে যে কোনো জায়গায় যদি প্রদাহ ঘটে সেটাকে ঠিক করতে খুব বেশি সহায়তা করে। তার মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট গুণও থাকে, অ্যান্টি অক্সিডেন্ট গুণ কিন্তু আমাদের শরীরের জন্য খুব খুব বেশি উপকারী। এই অ্যান্টি অক্সিডেন্ট গুণ যে ফ্রি রেডিক্যালসের ড্যামেজ যে আমাদের শরীরের মধ্যে হয় সেটাকে ঠিক করতে, বা সেল ড্যামেজ যেটা হয় বা বয়সের ছাপ, বার্ধক্যের ছাপ যেটা আমাদের শরীরের মধ্যে আসে সেগুলোকে ঠিক করতে কিন্তু বন্ধুরা খুব বেশি সহায়তা করে। আমাদের হৃদযন্ত্রকে সুস্থ রাখতে খুব বেশি সহায়তা করে। আমাদের যে উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে সেটাকে ম্যানেজ করতে খুব বেশি সহায়তা করে। রক্তের মধ্যে যে কোলেস্টেরলের মাত্রাটা খুব বৃদ্ধি পেয়ে যায় সেটাকে কন্ট্রোল করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। তাছাড়াও আমাদের যে ব্লাড সুগার রয়েছে, অর্থাৎ রক্তে যে গ্লুকোজের লেভেলটা থাকে সেটাকে মেনটেন করতে খুব বেশি সহায়তা করে। বিভিন্ন স্টাডিতে পাওয়া যায় যারা নিয়মিত এই ক্লোভ সেবন করে থাকেন তাদের যে ইনসুলিনের পরিমাণটা সেটা একেবারে নর্মাল থাকে এবং যার ফলে আমাদের যে ব্লাড সুগার লেভেলটা সেটাকে মেনটেন করতে কিন্তু খুব বেশি বন্ধুরা সহায়তা করে। আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটাকে ইমপ্রুভ করতে বা তার হেলথটাকে বজায় রাখতে খুব বেশি সহায়তা করে। আপনার যদি নিয়মিত একটি বা দুটি লবঙ্গ আপনি প্রতিদিন সেবন করেন তাহলে তা আমাদের যে হজম ক্ষমতাটাকে বৃদ্ধি করে, ইনডাইজেশনের সমস্যা থাকলে সেটাকেও ঠিক করতে সহায়তা করে। পুরুষদের ক্ষেত্রে একটা যে যৌন ক্ষমতাটাকেও বৃদ্ধি করতে কিন্তু এটা সহায়তা করে। প্রতিদিন আপনি যদি একটি বা দুটি এই লবঙ্গ যদি সেবন করতে পারেন। আমাদের রেসপিরেটরি সিস্টেমের বিভিন্ন প্রবলেম, অর্থাৎ অনেকেরই সর্দি কাশির সমস্যা হয়, খুব বেশি গলা ব্যথা ইত্যাদি সমস্যা হয়। সো যারাই আপনারা নিয়মিত সেবন করছেন তাদের এই যে সমস্যাগুলো, অর্থাৎ একটু কিছু হলেই আপনার কোনো ভাইরাল ইনফেকশন হয়ে যায় বা ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে যায়, সেটাকে ঠিক করতে খুব বেশি সহায়তা করে। বিভিন্ন স্টাডিতে দেখা গেছে যে ক্যান্সার যে সেল আমাদের শরীরের মধ্যে বা ক্যান্সারের যে কোষগুলো আমাদের শরীরের মধ্যে ডেভেলপড হয়, কেউ যদি নিয়মিত এই লংয়ের সেবন করেন তাহলে এই ক্যান্সার কোষগুলো যে বাড়ে বা সেগুলো যে স্প্রেড করে সেটা কিন্তু কমিয়ে আনতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। সো বেশিরভাগ এটা ব্যবহার করা হয় ক্লোভ অয়েল হিসেবে ব্যবহার করা হয়। অনেকের গাম অর্থাৎ যে দাঁতের মাড়ি রয়েছে সেখানে যদি ব্যথা হয়, যন্ত্রণা হয়, তাহলে এক্ষেত্রেও কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। যে লিভারের বিভিন্ন প্রবলেম হয়, লিভারে ফ্যাট জমে, লিভারে সিরোসিসের মতো সমস্যা হয়, বা যে অক্সিডেটিভ স্ট্রেসের ফলে যে আমাদের লিভারের কোষগুলো ক্ষতিগ্রস্ত হয়, এগুলো আমাদের বোন ডেন্সিটি, যাদের অস্টিওপোরোসিসের মতো সমস্যা রয়েছে, হাড় ভঙ্গুর হওয়ার যাদের সমস্যা রয়েছে, তারা যদি নিয়মিত এই ক্লোভসটা সেবন করেন তাতেও কিন্তু খুব বেশি বন্ধুরা হেল্প করবে। তাছাড়া বিভিন্ন সময় আমাদের যে গ্যাস্ট্রিকের আলসার হয়ে থাকে, এক্ষেত্রেও বিভিন্ন স্টাডিতে পাওয়া যায় যে তার কিন্তু একটা ভূমিকা রয়েছে। এবার আমরা জানবো যে কিভাবে সেটাকে সেবন করলে আপনি তার উপকারটা সবথেকে বেশি পাবেন। দেখুন, এমনিতে 1 থেকে 2টি বা 3টি কুষার লংয়ের যে থাকবে সেটা আপনি মুখে চিবিয়ে আপনি প্রতিদিন সেবন করতে পারেন, তাতে আপনি এই যে স্বাস্থ্য গুণগুলো বললাম এগুলো অবশ্যই আপনি পেয়ে যাবেন। তাছাড়া বন্ধুরা 2 থেকে 3 গ্রাম আপনি যদি তার ডাস্ট বা পাউডারটা ব্যবহার করেন তাহলে 2 থেকে 3 গ্রাম আপনি প্রতিদিন সেবন করতে পারেন, গরম জলের সাথে বা দুধের সাথে আপনি ব্যবহার করতে পারবেন। আমরা বেশিরভাগ আমাদের খাবারকে সুস্বাদু বানানোর জন্য এটা ব্যবহার করে থাকি। তাছাড়া যে ক্লোভ অয়েল রয়েছে 2 থেকে 3 ফুটা আপনি ব্যবহার করতে পারেন, আপনি জলের সাথে দিয়েও আপনি সেটাকে সেবন করতে পারেন, বা আমাদের গাম বা দাঁতের মাড়িতে ব্যথা বা যন্ত্রণা, ইনফেকশন, ইনফ্লামেশন হয়ে গেলে সেখানেও আপনি কিন্তু সেটা দিয়ে ব্যবহার করতে পারেন। তবে একটা জিনিস বলবো যে ওভারডোজ কখনো আপনি নেবেন না।
বেশি সেবন করা আপনার পক্ষে ক্ষতিকর হতে পারে। তার মধ্যে মূল উপাদান যে ইউজিনল থাকে যে অয়েলটা, সেটা কিন্তু বেশি সেবন করলে সেটা আমাদের শরীরের মধ্যে টক্সিক বা বিষাক্ত এফেক্ট বন্ধুরা দেখা দিতে পারে। সো বন্ধুরা, আশা করি এই লংয়ের স্বাস্থ্য গুণ বা উপকারিতা সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক করবেন, আর আমার নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই অনুরোধ থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল সেট করে দিলে আগামী দিন এমন তথ্য অবশ্যই আপনি পেয়ে যাবেন। আপনাদের মনে যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। আমার সাথে পার্সোনালি কোনো কথা বলতে হলে আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে ফলো করে দিবেন এবং কমেন্ট করবেন। অবশ্যই আমি খুব তাড়াতাড়ি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। দেখা হয় বন্ধুরা অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।